সো গাইস, আজকে আমরা করতে যাচ্ছি পানির লুট চ্যালেঞ্জ। মানে এই পানি থেকে যে লুটটা পাবো সেই লুট দিয়ে আমাদেরকে পুরো ম্যাচ খেলতে হবে। কিন্তু কথার মধ্যে কথা হচ্ছে যে এই পানির মধ্যে আমরা লুটটা পাবো কোথায়? হ্যাঁ ভাই, এই পানির মধ্যে আমাদের লুটটা আছে। তো দেখা যাক, আমাদেরকে একটু খুঁজতে হবে। খোঁজার পরে এই যে চান্দু লুটটা পেয়ে গেছি। তো আপাতত এইখান থেকে লুটটা নিয়ে আমরা পুরো ম্যাচ খেলবো, ঠিক আছে? তো এখন কথার মধ্যে কথা হচ্ছে যে আপনি এই পানির মধ্যে লুটটা পাইলেন কোথায়, ঠিক আছে? তখন আমি আপনাদেরকে বলতেছি কিভাবে আমি পানির মধ্যে লুটটা পাইলাম। আজকে তো পানির লুট চ্যালেঞ্জ করলাম, কিন্তু এই লুটটা আমি পাবো কোনে? পানির মধ্যে যে লুট নাই সেটা তো আমিও জানি, সবাই জানি। তখন আমাকে কি করন লাগবো, আগে এন থেকে, ঠিক আছে, এই ঘর থেকে যত লুট আছে সব লুট আমরা করবো, ঠিক আছে? যা পাই, ঠিক আছে, যত ভালো ভালো গান আছে সব আমরা লুট করবো, ঠিক আছে? তো লুট করে আমাকে কি করন লাগবো, আগে যাইতে হবে আমাদের এই যে এইখানে, ঠিক আছে, পানির মধ্যে যাইয়া লুটটা আমরা ফালাই দেবো, ঠিক আছে? লুটটা ফালাই দেওয়ার পরে আমরা কি করবো, এখান থেকে উইটা ভিডিওটা শুরু করবো যে আমরা পানির লুট চ্যালেঞ্জ করতে আসছি। তো দেখতেই তো পারলেন কিভাবে আমরা পানি থেকে লুটটা পাইছি। এখন কথার মধ্যে কথা হয়েছে, গানটা যেহেতু আমরা পাইছি এখানে আমাদের বেস্ট হেলমেট দরকার। তবে তো আমরা বেস্ট হেলমেট নিয়ে এখান থেকে চলে যাই, কারণ এখানে আর কোনো এনিমি নাই। যেহেতু আর মাত্র সাতাশটা এনিমি আছে, আমাদের তো নিম্নে পাঁচ সাতটা কিল করতে হবে। তবে তো উপরে একটা বেস্ট পাইছি, তো এই বেস্টটা নিয়ে আমরা এখান আপাতত চলে যাবো হচ্ছে পিকের দিকে। তো আগে আমরা বেস্টটা নিয়ে নিই, তারপরে দেখা যাক কোথায় যাই না যাই। তবে তো আমরা উপরের দিকে যাই, যাওয়ার পরে আমাদের বেস্টটা নিতে হবে, ঠিক আছে? আর কোনো কিছু নিতে পারবো না। তো এখান থেকে আমরা বেস্টটা নিয়ে আমরা নিচে নেমে যাই। কিন্তু কথার মধ্যে কথা হয়েছে, উপরে তো একটা চান্দু দাঁড়িয়ে রয়েছে, আর কি নেট নাই নাকি? তবে তো আমরা সুন্দরভাবে উপরে যাইয়া দেখি চান্দুর নেট আছে নাকি নাই। তোমরা সুন্দরভাবে যাই, দেখা যাক চান্দুর যদি মারতে পারি, ফ্রি কিল একটা পেয়ে গেলাম। সুন্দরভাবে যাইয়া চান্দু বসে রয়েছে, একটা জাতা খায়, জাতা খাইলো এন্ড হেডটাও খাইয়া চান্দু গেল গা মইরা। তবে তো তাই এটা ফ্রি কিলে ধরা যায়, কারণ চান্দুর হয়তো আমাকে দেখে নাই। তো নিচের দিকেও তো একটা এনিমি আছে, আমি তো ভাবছি এখানে আর কোনো এনিমি নেই। তো যেহেতু এনিমিটা আছে আমাদের একটু সেফলি খেলতে হবে, কারণ সেফলি না খেললে চান্দুরা আমাদেরকে মেরে দিতে পারে। তো আপাতত এখানে আমরা দাঁড়ায় থাকি, আর এই যে চান্দুরের বাইরে একটু যাতা খাও যাতা খাও, আরে ভাই জুমবাড়িতে মারছিলাম, চান্দু তো মরলই না। এখন আমাদের একটু সেফলি খেলতে হবে, কারণ হচ্ছে এখানে দুইটা এনিমি, যদি মাঝখানে দেয় চান্দুরা মাইরে দেবো। তখন আমাদের কি করতে হবে, ওই যে চান্দু যেহেতু বাইরে এসে চান্দুর সুন্দরভাবে একটা জুমবার দিয়ে এন্ড চান্দু সাল লাস্টে একটা হেড খেয়ে মেরে গেল। তখন আমাদের কি করতে হবে, তো ওইখানে যে একটা চান্দু আছে ওই তো বাইসা রয়েছে, পরে আমাদেরকে আগে মারতে হবে। এখন কি করবো, চান্দু এখানে একটু দাঁড়ায় থাকি। তো চান্দু কি আসবা? আমরা সেফ জোনের ভিতরে চলে আসলাম, কিন্তু চান্দু তো আইলো না। ওই যে চান্দু গেছে, ঠিক আছে। এখন আমি কি করবো, যাইয়া এমন একটা জুমবারে দিয়ে মারমু। দাঁড়াও, সুন্দরভাবে আমরা যাই। যাওয়ার পরে চান্দুকে গাড়িতে উঠতেছো নাকি? এ চান্দু গাড়িতে যাও না, চান্দু একটু যাতা খাই মারো, যাতা খাও গো চান্দু, দাঁড়াও আমি তোমার মারমুই। যেহেতু আমি তোমার মারমুই, কিন্তু এই গাড়িটা কি গাঞ্জা খেলো নাকি? গাড়ি একবার পিছিয়ে যায় সামনে যায়। তো যাই হোক, এখন আমাদের কি করতে হবে, এই যে চান্দু নামছে, যাই হোক চান্দু যেহেতু নামছে সুন্দরভাবে একটা হেড খেলা। চান্দু এই যে টিম আপ করো না রে ভাই, টিম আপ করলে কি হয়, চান্দু আমার সাথে টিম আপ করবো ঠিকই, কিন্তু লাস্টে যাই আমারে মেরে দেবো। সব এনিমি এক না, কিন্তু এই যে এইটা আমি আমি অনেকবার ফেস করছি, ঠিক আছে। তো একটা ভিডিও বানা বানিয়েছিলাম কয়েকদিন আগে, তখন কি হয়েছে, আমি প্রায় পাঁচটা কিল করছি ভিডিও লাস্টের পর্যায়ে, আর মাত্র বিশটা এনিমি আছে। তখন কি করছে, চান্দু আমারে দিছে মাইরে টিম আপ করে। তো তখন আমার ওই ভিডিওটা একদম পুরাটা মাটি হয়েছে, সেই জন্য আমি আপাতত আর টিম আপ করতে চাইতেছি না। তো আমি এখন আমাদের চান্দুর সাথে টিম আপ করবো না। তো আপাতত আমরা এইখান থেকে চলে যাই, কারণ হচ্ছে চান্দু ওই দিক দিয়ে গেছে, আমরা যাবো এই দিক দিয়ে। কারণ ওই দিক দিয়ে গেলে চান্দু যে টিম আপ করতে নিয়েছিল, আমি যখন মারতে নিয়েছিলাম, চান্দু আমাদেরকে মারবে। কিন্তু আমরা চলে এসেছি পিকের দিকে। এখন চান্দু কথার মধ্যে কথা হয়েছে যে পিকের দিকে আসলাম, কিন্তু একটা এনিমি তো দেখতে পারলাম না। চান্দু দাঁড়াও, ওইখানে একটা রাজামশাই আসে, আশা করা যায় চান্দু এখানে ফাইটিং বাজাইছিল। হ্যাঁ, এখানে একটা রাজামশাই এসে চান্দুরে যা যদি একটা ধাক্কা মারতে পেরে, কিন্তু চান্দুরে তো ধাক্কা মারতে পারলাম না, কোনো সমস্যা নাই, চান্দু কেন মারে। তো এখন আমি কি করবো, আপাতত চান্দুর কাছে যে এমন একটা জাতা দিব, ঠিক আছে? সুন্দরভাবে যাইয়া চান্দুর একটা যদি জাতা মারতে পারি, আর জাতা খেয়ে চান্দু মরে গেল। আমি যেখানে আছি চান্দুকে দেয় নাই নাকি, সুন্দরভাবে প্যাক করে একটু হেল করবো তা না, চান্দু সোজাসুজি ভাবে দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, সোজাসুজি ভাবে চান্দু দাঁড়ানোর জন্য আপনাকে ধন্যবাদ, আপনাকে মেরে আমি আমার কিলের খাতায় একটু নাম্বারটা বাড়িয়ে নিলাম। তো যাই হোক, এখন আমাদের কি করতে হবে, এইখানে এই ভাঙা ঘরের মধ্যে একটা চান্দু আছে, ওই চান্দুরে মারতে হবে। ওই যে চান্দু যাইতেছে, দাঁড়ো ভাঙা ঘরে যাও, আমি তোমার যাই এমন একটা জাতা মারমু। চান্দু আসতেছে, এখন আমি কি করবো, চান্দু এই দিক দিয়ে নাইমা না, আগে আমার কি করতে হবে, গাড়িটা ওই দিক দিয়ে যায়। কিন্তু ওইখানে একটা চান্দু আইতেছে, চান্দুকে এই চান্দু মাইরা দিল রে, দাঁড়া তুই আমার কিলটা চুরি করলে আমি তোরে চুরি করে নিয়ে যেতেছি, দাঁড়া। সুন্দরভাবে চাই একটা জাতা দেবো, চান্দু জাতা খেয়ে মেরে গেল। তখন আমাদের কি করতে হবে, আপাতত এখান থেকে চলে যায়, আর ওই এল শেপের ঘরের ভিতরে একটা এনিমি আছে, ওই চান্দুরে আমাদেরকে মারতে হবে। তো সোজাসুজি না যায় আমরা এই দিক দিয়ে ঘুরে যায় চান্দুরে মারমু, তাই চান্দুরে ভালোভাবে মারতে পারবো। তখন আমাদের কি করতে হবে, এই দিক দিয়ে ঘুরে যায়, ওই যে এল শেপের ঘরের ভিতরে একটা চান্দু আছে, চান্দুরে যাই এমন একটা জাতা মারমু, চান্দু চান্দের দিম ফাটাইয়া। এখন আমরা আপাতত উপরের দিকে যাই, দিই চান্দুরে মারতে পারি কিনা, ঠিক আছে? হুকং সেজে আমরা উপরের দিকে যাবো এন্ড চান্দুরে দিমু জাতা। কিন্তু কথার মধ্যে কথা আছে, চান্দু তো নিচে নেমে গেছে গা, নিচে নামুক আর যাই নামুক, আমরা আপাতত এইখানে দাঁড়ায় থাকি, চান্দু আসুক। এই যে চান্দু, আরে ভাই এটা কোনো কথা, চান্দু গ্লোয়াল মারাই দিল। যেহেতু গ্লোয়াল মারাই দিল, এখন আমাদের কি করতে হবে, নিচে নামতে হবে, ঠিক আছে? নিচে নাইমা চান্দু ওইখানে দাঁড়ায় রয়েছেন, তাই না? ওইখানে যেহেতু দাঁড়ায় রয়েছে, সোজা বরাবর যায় চান্দুর এমন একটা জাতা দেবেন, জাতা খেয়ে এত চান্দু মরলো না। যাই হোক, কোনো সমস্যা নেই, আমাদের কাছে গ্লু মেল্টার আছে, তো আমরা গ্লু মেল্টার দিলাম এন্ড চান্দু সুন্দরভাবে গ্লুটা ফাইটার যাবো এন্ড চান্দুরের জাতা দিয়ে দেবো মাইরা। তো চান্দু এই যে হুকং সাজছে, যাই হোক কোনো সমস্যা নাই, চান্দু হুকং সাজছে, তোমার হুকংটা দেবো ফাটা, চান্দু দুইটা জাতা খাও এন্ড এই দিক দিয়ে ঘুরা যায় দুইটা জাতা খাও এন্ড জাতা খায় চান্দু গেলা গা মাইরা। এখন আমাদের কি করতে হবে, আর মাত্র পাঁচটা এনিমি আছে, যেহেতু পিছের দিকে একটা এনিমি লোকেশন আমি পাইতেছি, কিন্তু কথার মধ্যে কথা হয়েছে যে পিছের দিকে যে আমি যাবো ওইখানে জোন আছে, আপাতত জোনের দিকে আমরা যাইতে চাইতেছি না, আমরা হচ্ছে জোনের ভেতরে যাইয়া আমরা কি করবো, এনিমি মারবো। এখন কথার মধ্যে কথা হয়েছে, সামনে একটা রাজামশাই আছে, রাজামশাই যেহেতু ফাইটিং করতেছে, আমরা রাজামশাইয়ের যা যদি একটা ধাক্কা মারতে পারি, রাজামশাই রাজামশাই সুন্দরভাবে একটা, আরে ভাই ধাক্কা খেলো না, কোনো সমস্যা নাই। আমরা আমরা একটু পিছের দিকে যাইয়া চান্দুর চান্দিরা যদি সুন্দর একটা ধাক্কা খাওয়ান, ধাক্কা খাওয়ার পরে একটা দুই বেশি যাত্রা, আরে ভাই যাত্রা খাইলো না, প্যাক করে ফেলাইছে চান্দু, একটু টাওয়ার আছে এনিমি। তো যাই হোক চালাক হোক আর যাই হোক, আমরা আপাতত কি করবো, গাড়িটা নিয়ে মনস্টার ট্রাক নিয়ে এমন একটা ধাক্কা মারবো, এক ধাক্কায় চান্দু যাবো গা উপরে। তো যাই হোক, এখন আমাদের কি করতে হবে, আরে ভাই এই দিক দিয়ে নামলা কে মনস্টার টাকা, উপরের দিকে দাঁড়ামাও। তো উপরে উপরে যাইয়া চান্দুর এখন কি করবো, সুন্দরভাবে একটা ধাক্কা, আরে ভাই এই চান্দুরা তো প্রচুর চালাক, চালাক হোক আর যাই হোক আমার সাথে পারবো না। চান্দু ওই দিক দিয়ে যাইতেছ না, চান্দু সুন্দরভাবে একটা জাতা খায়, গাড়িটা ফুটে গেল কেন, গাড়ি থেকে চান্দুর নামবো, চান্দুরের সুন্দরভাবে একটা জাতা দেবেন, জাতা খাওয়া। আরে ভাই জাতা যেহেতু খাইলে না কোনো প্রবলেম নাই, আমরা আপাতত মনস্টার ট্রাক নিয়ে এমন একটা ঠেলা মারবো, চান্দু এক ঠেলায় যাবো গা ময়রা। তো সুন্দরভাবে যাইয়া মনস্টার ট্রাক নিয়ে একটা ঠেলা খাওয়ান, ঠেলা খায় চান্দু গেল গা ময়রা। এখন আপাতত আমাদের আর দুইটা এনিমি অ্যালাইভ আছে, তো এই চান্দু দুইটা এনিমির এমন ঠাপ দিমু, কিন্তু কথার মধ্যে কথা হচ্ছে চান্দু দুইটা কোথায় সেটাই তো আমাদের খুঁজে বের করতে হবে। তো আপাতত আমরা ওই দিক দিয়ে যাই, কারণ ওই দিকে এনিমি থাকতে পারে। তো ওইখানে একটা চান্দু মনে হয় আছে, তাই না? ওই যে মনস্টার ট্রাক নিয়ে আইতেছে। এখন আমাদের কি করতে হবে, চান্দু চাঁদ একটা, আরে ভাই এটা কি হলো, মনস্টারটা খেয়ে আকাশ উড়ে গেল গা। বাইরে ভাই এটা কোনো কথা। তো যাই হোক মনস্টারটা আকাশে উড়ুক আর যাই করুক, আমাদের কি করতে হবে, আপাতত জোনের ভেতরে যাইতে হবে। জোনের ভেতরে না গেলে চান্দ জোন যে পাইলে কাটতাছে আমরা একবার মরে দামগা। তখন আমাদের কি করতে হবে, যেহেতু আমাদের কাছে কোনো মেডিকিটও নাই, বাইরে ভাই কেমনে হবে, কথার মধ্যে কথা হচ্ছে মেডিকিট নাই। তারপর তো ওর দিকে যাই দিয়ে ওরে মারতে পারি কিনা আপাতত, ঠিক আছে। ওরে মারতে গেলে তো আমাদের হিলের প্রয়োজন আছে, যেহেতু হিলের প্রয়োজন আছে আমরা আপাতত ব্যাক করে মেডিকিট খুঁজি, কারণ মেডিকিট না থাকলে চান্দুর সাথে যেহেতু আমি ফাইটে যাবো, ফাইটে যাওয়ার সময় যদি একটা মেডিকিট না থাকে আর আমার হেলথটা ফুল না থাকে, চান্দুরা দুইটা জাতা দিলে আমি শেষ। তো আপাতত এই ঘরের ভেতরে দেখি মেডিকিট আছে কিনা। তো মেডিকিট এই যে চান্দু একটা আছে, একটা হইলেই হবে যেহেতু লাস্ট এনিমি। তো একটা মেডিকিট নিয়ে আমরা আপাতত আমাদের হেলথটা ফুল করে ওই চান্দুরে মারতে যাব। তো চান্দু গাড়ির থেকে এখানে বাইরে না কেন রে ভাই, গাড়িটা বাইরে, তারপরে চান্দু আমরা ওরে মারতে যাইতেছি। তো আমরা এখন সুন্দরভাবে চান্দু যেদিকে গেছিল সেদিকে যেয়ে চান্দুর এমন একটা জাতা দিব, চান্দু একটা জাতা খেয়ে যাবো গামাইরা। তো এখন আমাদের কি করতে হবে, সুন্দরভাবে যাই, যাওয়ার পরে চান্দু একটু বাইরেও, ঠিক আছে, বাইরের পরে চান্দু এমন একটা জাতা খাওয়া। তখন কথার মধ্যে কথা হচ্ছে এই গাড়িটা নিলে হবে না, আমাদের এই যে এই গাড়িটা নিতে হবে। চান্দু একটু বাইরেও, বাইরের পরে এই যে চান্দু বাইরে সুন্দরভাবে একটা জাতা খাও, জাতা খাওয়ার পরে দুইটা জাতা খাও। আরে ভাই হুকং সাজলে কোনো সমস্যা নাই, চান্দু হুকং যেহেতু সাজছ, চান্দুর হুকং আমি ফাটাইতে পারি। হুকং গেল গা ফাইটার, যেহেতু হুকং ফাইটা গেল গা, চান্দু গাড়ি না টান দিতেছে কোনো সমস্যা নাই, চান্দু গাড়ি না টান দিতেছে, আমার কাছে লং রেঞ্জের গান আছে। তো সুন্দরভাবে একটা জাতা খাও, জাতা খাও, জাতা খাও, জাতা খাও, নামলা হেড খেয়ে মেরে গেল গা। তো আমাদের হয়ে গেল বইয়া। চান্দু তোমার মাইরা আমি বইয়ে নিয়ে নিলাম। তো গাইস এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিওর জন্য।